হাই বন্ধুরা, আমি রাজবীর বর্মন, আপনারা দেখছেন Btrss blog. বন্ধুরা, আমরা তো সবাই জানি ভারতবর্ষের জাতীয় পশু বাঘ এবং বাংলাদেশের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। তেমনি গরু একটি দেশের জাতীয় পশু। আপনি কি জানেন কোন দেশের জাতীয় পশু গরু? অনেকেই জানেন না গরু কোন দেশের জাতীয় পশু। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অজানাকে জানাই জ্ঞান অর্জনের মূল মন্ত্র। এই পৃথিবীর বুকে হাজারটা রহস্যজনক, আকর্ষণীয় এবং অবাক করা ঘটনা ঘটে চলেছে প্রতিনিয়ত। সেগুলো কি জানতে হলে একমাত্র উপায় সাধারণ জ্ঞান সম্পর্কে ধারণা লাভ করা। বহু অজানা তথ্য সামনে আসে এই সাধারণ জ্ঞান অর্জনের মাধ্যমে। আমাদের দেশে জাতীয় পশু বা পাখি কোনটি সেগুলো তো আমরা অনেকেই জানি, কিন্তু গরু কোন দেশে জাতীয় পশু সেটা হয়তো আমরা অনেকেই জানি না। চলুন তাহলে জেনে নেওয়া যাক গরুকে কোন দেশে জাতীয় পশু সম্মান দেওয়া হয়েছে। ভারতের প্রতিবেশী দেশ নেপালের জাতীয় পশু গরু, তা কিন্তু অনেকেই জানতেন না। বন্ধুরা, এরকম অজানা তথ্য জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি।